পড়ে গেলে কি হবে? একটুও ভয় নেই তোমার, একটুও ভয় নেই। পড়ে গেলে কি হবে? হ্যাঁ, তুমি এরকম ঝুলছো, পড়ে গেলে কি হবে বলো? হ্যাঁ, কি কি দেখছো? পড়ে গেলে কি হবে আগেটা বলো। তুমি ধারে এসেছো কেন? হ্যাঁ, এরকমই ধারে এসে ঝুলছে, আমি বলি কি হলো, একটু বাইরে গেছি তো, আবার ধারে এসেছো কেন বলো আগে। হ্যাঁ, তুমি ধারে এসেছো কেন? পড়ে গেলে কি হতো? পড়ে গেলে কি হতো? খুব আনন্দ হচ্ছে। এটা আসুক, তোমার পাপাকে দেখাবো। তোমার পাপা আসুক, বলবো এরকম ধারে এসেছিল। হ্যাঁ, একটু বাইরে গেছি তো, ধারে চলে আসছে। কুইক মাত্র কুইক। পড়ে গেলে কি হতো আগেটা বলো। পড়ে গেলে কি হতো? হাসি বার করব, হাসি ছাড়াবো, বুঝতে পেরেছো? পড়ে গেলে কি হতো? সে দেখছি, ওই পড়ে যাচ্ছে, ওই পড়ে যাচ্ছে, ওই পড়ে যাচ্ছে। আপনি ওঠো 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 ওঠো। ও বাবালে, ও।